আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এমন একজন ব্যক্তিকে নিয়ে কথা বলতে আসছি, মহান একজন ব্যক্তি সালমান শাহ, শ্রদ্ধেয় একজন ব্যক্তি, অনেক ভালোবাসার একজন ব্যক্তি। তাকে নিয়ে দেশে বিদেশে সব জায়গায় তার স্টাইল ফলো করে এখনও পর্যন্ত, যে সে অনেক বছর আগে যা কিছু করে করে গেছে, এখন মানুষ তা কিছু করে। আমরা দেখে আসি আসলে তার একটা ইউটিউবে একটা আপডেট আছে, সালমান শাহ স্টাইল ফলো করে সব দেশে এবং হলিউড বলিউড সব জায়গায়। একটু দেখে আসি কি ফলো করে, সাথে থাকুন সবাই।
বলা হয় সময়ের চেয়ে এগিয়েছিলেন সালমান শাহ। বিশেষ করে সালমান শাহর ফ্যাশনের কথা যদি বলি।
ঠিকই বলেছ, 90 দশকে ফ্যাশনের আরেক নাম যেন ছিল সালমান শাহ। শুধু যে বাংলাদেশ তা কিন্তু নয়, তার স্টাইল ফলো করত উপমহাদেশের ফ্যাশন প্রেমীরাও।
আড়াই দশক আগে তিনি যে ফ্যাশন করে গিয়েছেন তা মেলে ধরছে এখন বলিউড তারকারা।
আজকের এই দিনে না হয় আরও একবার দেখি স্বপ্নের পৃথিবীতে কেমন ছিল স্বপ্নের নায়কের ফ্যাশন সেন্স।
পর্দায় দেখলেই নড়ে চড়ে বসেন সবাই। কথা বলে তার চোখ, কথা বলে তার ঠোঁট, হাসি যেন সুর তুলে হৃদয় বিনায়। সালমান শাহ ভক্তদের কাছে আজও যিনি ফ্যাশন আইকন। তার দাঁত দিয়ে নখ কাটা কিংবা গোল ফ্রেমের চশমা অথবা হাঁটুতে রুমাল বাঁধা, 90-এর দশকে সবই যেন লুফে নিয়েছিল তরুণরা। হালের ফ্যাশনে এখনও দৃশ্যমান সালমান শাহ।
সালমান শাহ আসলে যেই ধরনের নায়ক ছিলেন, তার আমার মনে হয় এত সুন্দর সুদর্শন স্টাইলিস্ট নায়ক আমাদের দেশে আবার কবে আসবে আমি নিজেও জানি না।
এরকম স্টাইলিশ হিরো মানে আমার মনে হয় না আমরা এখন পর্যন্ত আসলে পেয়েছি।
স্ট্রিট রোমিওদের ফ্যাশন গুরু আর তরুণীদের কাছে ভালোবাসার এক অপূর্ণতার নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন ওরফে সালমান শাহ।
Oh my God.
ঘর জুড়ে পোস্টার আর ড্রয়ার ভর্তি ভিউ কার্ডের বেশিরভাগই থাকতো এই নায়কের।
আমার মনে হয় যে এখন পর্যন্ত সেরকম একটা one of a kind personality আমরা আমাদের ইন্ডাস্ট্রিতে পেয়েছি কিনা I doubt.
নিজের প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত দিয়েই বাজিমাত। সেখানে ব্যবহার করেছিলেন ভিন্ন ধাঁচের ক্যাপ, কপাল ঢেকে রাখা ব্যান্ডেনা, হেয়ার কাট বা কানে দুল। 90-এর দশকে সবই ছিল পাড়া মহল্লার ক্রেজ। মাত্র 4 বছরের ক্যারিয়ারে গড়েছেন অনন্য সব রেকর্ড। ঢালিউড থেকে বলিউড, সালমান শাহর স্টাইল কোনো না কোনো সময় ফলো করেছেন কেউ না কেউ।
সবারই একটা পছন্দের হিরো ছিল, এখনও আছে। উনি নেই তো কি হয়েছে, এখনও সবার মনে উনি গেঁথে আছে।
ওনাকে সত্যি কথা আমি অনেক ফলো করি, মানে ওনার স্টাইল বলেন বা ওনার তাকানো বা রোমান্টিক সিনগুলো বা দুষ্টামির সিনগুলো, এগুলো আমি দেখি সবসময়।
সময়কে ধরে রাখা যায় না, কিন্তু মানুষের কর্ম, আচরণ কিংবা ফ্যাশন বৈচিত্র্য যে যুগের পর যুগ থাকে সতেজ, তারই প্রমাণ সালমান শাহ।
Oh my god, oh my god, কিছু বলার নেই আসলে, কিছু বলার নেই, আসলে কিছু বলার নেই। ও মাই গড, আসলে সালমান শাহকে এভাবে দেখা হয় নাই, আজকে যেভাবে দেখলাম আসলে কিছু বলার নেই, আমার খুব কষ্ট লাগতেছে সত্যি।
Shariful Haque, channel 24।
কিছু বলার মানে কিছু বলতে পারতেছি না আমি, অনেক খারাপ লাগতেছে। আমরা অনেক বড় অনেক বড় একটা কিছু হারাই ফেলছি আমরা, আমাদের বাঙালি জাতি, বাংলাদেশ অনেক বড়।